আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান লাআল্লাকুম তাত্তাকুন। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত উপস্থিতি, এই তো আর মাত্র একদিন পরেই আমাদের সামনে আসছে রমজানুল মুবারক। সে রমজানুল মুবারকে পূর্ব প্রস্তুতি আমাদের কেমন হবে, রমজানুল মুবারক আমরা কিভাবে কাটাবো, আমাদের পদ্ধতি কাটানোর পদ্ধতিটা কেমন হবে এবং সে রমজানুল মুবারক কিভাবে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করতে পারি এবং সে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহত্ব গুণাবলীর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করতে পারি, সেই সম্পর্কে আমি স্বল্প কিছু আলোচনা আপনাদের সামনে করব। সম্মানিত উপস্থিতি, এই রমজান মাস, রমজান মাসের অনেক ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে অনেক জায়গায় বলেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান লাআল্লাকুম তাত্তাকুন। আরেক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য আয়াতের মধ্যে সেই কোরআনের মধ্যে রমজানের ফজিলত কেমন হবে সেই বিষয়ে আলোচনা করেছেন এবং হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে, সহিহ বুখারীর মধ্যে, সহিহ মুসলিমের মধ্যে, আবু দাউদ শরীফের মধ্যে, সুনায়ে নাসাইর মধ্যে অসংখ্য হাদিস এই রমজানের ফজিলত সম্পর্কে আলোচনা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা দুনিয়াতে যখন কোনো একটা কাজ করি, সেই কাজের পূর্ব প্রস্তুতি কেমন হবে সেই কাজের ম্যাপ কিন্তু আমাদের মাথায় একটা পরিকল্পনা থাকে। ঠিক এই রমজানুল মুবারক যদি আমরা একটা ম্যাপের মাধ্যমে ম্যাপ করে নিতে পারি বা রুটিন করে নিতে পারি যে রমজানের পূর্ব প্রস্তুতি আমার এরকম হবে, রমজানের দিনগুলো আমার এরকম হবে, তাহলে অত্যন্ত সুন্দর এবং সুগঠিতভাবে আমাদের এই রমজানটা ইনশাআল্লাহ আমরা পেরে করতে পারবো। তো সম্মানিত উপস্থিতি, যেমন মনে করেন যে অনেকেই অনেক কাজের মধ্যে ব্যস্ত থাকে, অনেকে আছেন যারা ব্যবসা বাণিজ্যের মধ্যে ব্যস্ত থাকেন, তারা সেই ব্যবসা বাণিজ্যের ভিতরে কীভাবে এই রমজানুল মুবারকটা কীভাবে কাটাবো, এবং অনেকে আছেন যিনি চাকরি করেন বা খেতে খামারে কাজ করেন, তাদের রমজানটা কীভাবে কাটাবে, তাদের সেই রমজানগুলো যে আমরা একটা রুটিনের মাধ্যমে নিয়ে আসি, তাহলে ইনশাল্লাহ আমাদের সেই রমজানটা অনেক সুন্দর হবে এবং রমজানের দিনগুলো আমরা অনেক সুন্দরভাবে কাটাতে পারবো। এবং সর্বোপরি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সুস্থতা কামনা করি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানে আমাদেরকে সুস্থতা দান করে, যেন রমজানে বেশি বেশি তার ইবাদত করতে পারি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে, আমরা আমাদের দিনে 24 ঘন্টা সময়, সেই 24 ঘন্টা সময় কিভাবে রমজানে কাটাবো, সেই 24 ঘন্টা সময়কে যদি আমরা একটা রুটিনের অনুযায়ী নিয়ে আসি তবে অত্যন্ত সুন্দর হবে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের রমজানের ফজিলত কেমন হবে এবং রমজানের প্রথম রাত্রি দিনটা কেমন হবে, প্রথম রাতটা কেমন হবে। যেমন সুনান আবু দাউদের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত সুনান আবু দাউদের প্রথম খণ্ড 147 নম্বর পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রমজানের প্রথম রাত কেমন হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إذا كانت أول ليلة من رمضان سفدت الشيطان ومردت الجن وغلقت أبواب النار فلم يفتح منها باب وفتحت أبواب الجنة فلم يغلق منها باب ونادى مناد يا باغي الخير أقبل ويا باغي الشر أقصر ولله عتقاء من النار وذلك من في كل ليلة। সেই সুনানে আবু দাউদের মধ্যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের প্রথম রাত যখন আগমন করে তখন শয়তান ও অবাধ্য জিনদেরকে বেঁধে রাখা হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তখন একজন ঘোষণাকারী ঘোষণা দেয়, হে কল্যাণকামী, তুমি অগ্রসর হও, তুমি পুণ্যবান হও, তুমি পুণ্য কাজ করো, নেক কাজ করো। হে অকল্যাণকামী, তুমি থেমে যাও। হে আল্লাহ তাআলার ইচ্ছায় জাহান্নাম থেকে অনেক বান্দাকে মুক্তি দেওয়া হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যত ইচ্ছা তত বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন এই রাত্রি রমজানে। এবং মূলত এই যেন ঘোষণাকারী ঘোষণা দেবে, হে কল্যাণকামী তুমি অগ্রসর হও, হে অকল্যাণকামী তুমি থেমে যাও। এটা প্রত্যেক রজনীতে রমজানের এই ঘোষণাকারী ঘোষণা দেবে। তো সম্মানিত উপস্থিতি, এই রমজানের এত ফজিলত, এই রমজানটা আমরা জীবনের শেষ রমজান মনে করে কিভাবে কাটাবো, শেষ রমজান মনে করি এবং শেষ রমজান মনে করে এই রমজানটা কাটাই, অবশ্যই আমাদের এই রমজানটা অনেক সুন্দর হবে। এবং আমাদের দিনে 24 ঘন্টা সময়, আমরা দিনে 24 ঘন্টা সময়কে একটা রুটিন অনুযায়ী করে নিই। রুটিনের মধ্যে এই দিনের 24 ঘন্টা সময় যদি আমরা ভাগ করি, অবশ্যই অনেক সুন্দর হবে। যেমন কোন কবি বলেছেন, রুটিনবিহীন জীবন শুকনো পাতার মতো। সুতরাং রুটিনবিহীন জীবন, যেই জীবনে কোনো রুটিন নাই, শুকনো পাতা যেদিকে মন চায় সেদিকে উড়ে যায় বাতাসের সাথে, ঠিক আমার জীবনটা এই রমজানটা যেভাবে মন চায় সেভাবে কেটে যাবে। কিন্তু আমার যদি এই রমজানটা রুটিন মাফিক হয় তবে অবশ্যই সুন্দর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে এই রমজানকে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার তৌফিক দান করুক। এবং আমার বন্ধু বান্ধব, দুস্থ আহবাব যারা আছেন, আপনাদের অবশ্যই আশা করি যেন আপনারা আমাদের সাপোর্ট দেবেন এবং প্রত্যেক দিন ইনশাআল্লাহ চেষ্টা করব রমজানের ফজিলত সম্পর্কে, রমজানের প্রতিনিয়ত আমাদের আমল কেমন হবে সেই সম্পর্কে আপনাদের কাছে কিছু একটা সংবাদ দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা এবং আশা ব্যর্থ রেখে আমি এখানে আমার আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।